হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Farm Bangla ইউটিউব চ্যানেল। আমি আপনাদের সাথে রয়েছি আপনাদের পছন্দের পাখিগুলো দেখানোর জন্য। যারা একদম চিপ রেটে, একদম কম রেটে আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে চান, জানেন আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে আপনাদেরকে পাখি দিয়ে থাকি। কারণ আমাদের খামারে সব সময় আপনারা জানেন যে মিনিমাম দুইশো থেকে তিনশো জোড়া লাভবার্ড থাকে, আর সব মিলে প্রায় পাঁচশো জোড়া পাখি আমাদের খামারে সবসময় অ্যাভেলেবল থাকে। যার জন্যে আমরা আপনাদের এত হিউজ পরিমাণ কালেকশন থাকার কারণে এত ডিসকাউন্টে এত কম প্রাইজে আমরা দিতে পারি। তাই যারা নেবেন ইনশাল্লাহ নির্দ্বিধায় এসে দেখে পছন্দ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল পাখি, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমরা দিয়ে থাকি। তাহলে চলুন আজকে আপনাদের একে একে দেখায় আমাদের কাছে কি কি পাখি রয়েছে। আজকে প্রথমেই যে জোড়াটা দিয়ে শুরু করবো, একদম রানিং জোড়া, একদম পানির দামে দিব, ডাবল ফ্যাক্টর। দেখুন ওর বুকের নিচের অংশটা একদম টকটকে লাল, দেখুন। মাত্র পাঁচ হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একদম রানিং একটা পেয়ার মাত্র পাঁচ হাজার টাকায়, একদম বিশাল ডিসকাউন্টে আপনাদের আমরা দিব আজকে। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। চমৎকার এই কোনুর জোড়াটা, গ্রিন চিক কোনুর। তারপরে এখানে রয়েছে একদম ব্রিডিং মোডে আসে গেছে চমৎকার এক জোড়া টেম সানকোনুর। এদিকে যায়, যা দূরে যা, একদম ব্রিডিং পেয়ার সানকোনুর, ডিএনএ কার্ড সহ। যারা হাতে নিয়ে খাবার খাওয়াতে চান, একদম দ্রুত ব্রিড পেতে চান, তারা এই সানকোনো জোড়াটা নিতে পারেন। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সানকোনো জোড়াটা নিতে পারবেন। এরকম টেম এবং রানিং পেয়ার ডিএনএ সহ বাংলাদেশে কোথাও এই প্রাইজে পাবেন কিনা আমি জানি না, তবে আমি আশা করি এত কম দামে বাংলাদেশের কোথাও কেউ এই ব্রিড এই পাখি দিতে পারবে না। এরপর আরও বেশ কিছু পাখি রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে এখানে অ্যালবিনো রেড আই জোড়া। যারা আমাদের কাছ থেকে অ্যালবিনো রেড আই জোড়াটা নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এখানে রয়েছে অ্যালবিনো ব্ল্যাক আই জোড়া। যারা এই ব্ল্যাক আই জোড়াটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন।
এরপর আমাদের কাছে রয়েছে এখানে চমৎকার ভায়োলেট অপালাইন জোড়া। এগুলো পঁচিশ হাজার টাকার নিচে কোথাও পাবেন না, ষোলো থেকে পঁচিশ হাজার টাকায় ম্যাক্সিমাম বিক্রি হয়। যেহেতু আমরা আপনাদের সর্বদাই কম দেওয়ার চেষ্টা করি যাতে আমরা আপনাদের নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি, আমরা সর্বদাই আপনাদেরকে অনেকটা পাইকারি রেটে পাখি বিক্রি করে থাকি। তাই যারা এই জোড়াটা নেবেন মাত্র দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম close ring, hundred percent local পাখি, কোনো প্রকার ইম্পোর্টের পাখি না, কোনো প্রকার ঝামেলার পাখি না, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং। দেখুন দুইটা পাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং করানো আছে। মাত্র দশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পানির দামে, চিপ রেটে। এরপর যারা গ্রিন অপালাইন নেবেন, যদি কেউ চমৎকার জোড়াটা নিতে চান মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। আরও কমিয়ে দিলাম আজকের ভিডিওর জন্য, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা ভালো করে দেখাই দিলাম। এরপর এখানে রয়েছে চমৎকার আর একটা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটাও গ্রিন প্লাস অলিভ অপালাইন। এরপর এখানে রয়েছে গ্রিন অপালাইন, দুইটাই। ফিমেলটা হলো অলিভ। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে যারা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ার পেয়ে যাচ্ছেন। এরপর এখানে দেখতেছেন একটা চমৎকার pair, green Ewing plus green opaline. যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার পেয়ারগুলো। এরপর এখানে দেখতেছেন আরেকটা জোড়া, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরো কিছু বিশেষ চমৎকার পেয়ার, একদম রানিং মাস্টার পেয়ার। প্রত্যেকটা পাখি কিন্তু একদম রানিং ডিম বাচ্চা করানো। যারা এই পেয়ারটা নেবেন এগুলো দেখলে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে একশো পার্সেন্ট রানিং পেয়ার। আর এর ভিতরে কি সুন্দর মাদিগুলো বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন। এটা কিন্তু হাতে ধরলে কামড় দেয় না, অনেকটাই টেম। যারা আদর যত্ন করে পাখি পালতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন, অনেকটাই পোষা মানে টেম করা। যারা এই পাখি জোড়াটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
এরপরে এখানে আরেকটা আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা জোড়া। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে ভায়োলেট অপালাইন, দেখুন একদম মনের মতো একটা পেয়ার। এগুলো যাচাই বাছাই করবেন, এগুলা দাম হাটে বাজারে কত আছে তারপর যোগাযোগ করবেন। একদম চিপ রেটে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। যারা আমাদের এই ভিডিও দেখে নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেখানে ষোলো হাজার টাকার নিচে কেউ বিক্রি করে না, সেখানে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে সাত হাজার টাকায়। চমৎকার এই পেয়ারগুলো দেখুন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, দেখে শুনে নেবেন, একবারের জায়গায় দশবার নেবেন, প্রয়োজনীয় বাসায় এসে দেখে নিয়ে যাবেন। একদম পারফেক্ট চমৎকার পেয়ারগুলো মাত্র এই পেয়ারটা নিতে পারবেন ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়। চমৎকার blue opaline, sorry blue Fischer, চমৎকার ব্লু ফিশার জোড়া মাত্র ছয় হাজার টাকায়। তারপর এখানে দেখতেছেন এটাও একদম হাই মিউটেশনের নিউ অ্যাডাল্ট একটা জোড়া, দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটাও নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। একদম মনের মতো পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। যারা নিউ অ্যাডাল্ট পাখি নিতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারেন। এগুলো বয়স সাধারণত আট থেকে বারো মাস। যে পাখিগুলো দেখাচ্ছি ম্যাক্সিমাম পাখি একদম সুস্থ সবল অ্যাক্টিভ এবং রানিং পেয়ার বেশিরভাগই। তার মাঝে কিছু রয়েছে নিউ অ্যাডাল্ট, সেগুলো নিউ অ্যাডাল্ট সেগুলো আমরা বলে দিচ্ছি। তারপর এখানে দেখতেছেন এটা হলো রানিং পেয়ার, এটা একটা মনের মতো পেয়ার, দেখার মতো একটা পেয়ার। দেখুন দুইটাই সেম, একদম same mutation, same colour, same size, same quality. এটা হলো ভায়োলেট ইউইং অপালাইন পাখি, ভায়োলেট ইউইং অপালাইন পাখি, একদম হাই মিউটেশনের হাই বাজেটের পাখি এগুলো। কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম সাশ্রয়ী রেটে, পাইকারি রেটে মাত্র আট হাজার টাকা জোড়া, মাত্র আট হাজার টাকা জোড়া। তবে অবশ্যই আগামী দুই দিনের ভিতর নিতে হবে, মাত্র আট হাজার টাকা জোড়া। তারপরে এখানে রয়েছে আরেকটা পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন তারা আজকের ভিডিও দেখে যারা নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। চমৎকার পেয়ার, তাদের ভালো লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপর এখানে রয়েছে আরো একটা চমৎকার পেয়ার, দেখুন দেখার মতো একটা পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় চমৎকার এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর যারা ককাটেল জোড়া নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে এই ককাটেল জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আগামী দুই তিন দিনের ভিতরে যারা নেবেন মাত্র আটচল্লিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, মাত্র আটচল্লিশশো টাকায়। এরপর রয়েছে এখানে একটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র দুই হাজার টাকায়। তারপরে এখানে একটা সিঙ্গেল টেম মেল রয়েছে, তারা এটা নেবেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে রয়েছে ডিম সহ একটা পেয়ার গ্রে কালার, মেলটা ডিমে তা দিচ্ছে। দেখুন যারা এই পেয়ারটা নেবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। আর আমাদের কাছে রয়েছে বরাবরের মতো চমৎকার একজোড়া সানকোনো টেম করা, এটা নিয়ে বিস্তারিত দেখতে চাইলে আমাদের শর্ট ভিডিওগুলো দেখে আসুন। একদম টেম করা এবং ডিএনএ কার্ড সহ আপনার হাত থেকে নিয়ে খাবার খাবে, একদম ব্রিডিং পেয়ার। খুব তাড়াতাড়ি যারা ডিম বাচ্চা নিতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। তাও আবার হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং লোকাল ব্রিডের পাখি। তাছাড়া যারা আমাদের কাছ থেকে বাজরিগার পাখি নেবেন, আমাদের কাছে রয়েছে বাচ্চা সহ ডিম বাচ্চা সহ বাজরিগার পাখি। এখানে তিনটা বাচ্চা সহ রয়েছে এই জোড়াটা। যারা তিনটা বাচ্চা সহ এই জোড়াটা আমাদের কাছ থেকে নেবেন মাত্র এগারোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র এগারোশো টাকায়। আর আমাদের কাছে হিউজ পরিমাণ অপালাইন পাখি রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। Green opaline, sorry lutino opaline, red eye red head এবং ডিম বাচ্চা করা পাখি যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আবার কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি আছে। আবার এখানে আছে চার হাজার টাকা জোড়া, এটাও একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, কিন্তু ডিম বাচ্চা কোনো গ্যারান্টি পাবেন না এটা, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। আবার এই জোড়াটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। দেখুন এটা মিস মার্কিং আছে, যার জন্য এটা দামটা একটু কম, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।